আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেঁয়াজ কলি। তো পেঁয়াজ কলিটা খুবই ছোট ছোট করে কেটে নিয়েছি ভাজি করার জন্য। তো তেলের মধ্যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একটু লাল লাল করে ভেজে তার মধ্যে এই যে পেঁয়াজ কলি দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা। সাথে হচ্ছে নতুন আলু দিয়েছিলাম দুই একটা। তো এইভাবে ভাজি করলে আমার কাছে খেতে বেশি মজা হয়। তো এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ আর দিয়েছি স্বাদ মতো লবণ। দিয়ে এভাবে এখন নেড়েচেড়ে ভেজে নিচ্ছি একটু সময় নিয়ে। আর পাশের চুলায় পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন একটু ভেজে তার মধ্যে দিয়ে দিচ্ছি লাল শাক। তো লাল শাকটাও ভাজি করে নিব ভাবলাম। তো এখন স্বাদ মতো লবণ দিয়ে শাকটা ভাজি করে নিচ্ছি। আর হচ্ছে পেঁয়াজ কলিটা মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিচ্ছি ভাজার জন্য। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন এসে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে তারা পেজটা ফলো দিতে পারেন। আপনি যদি অলরেডি সেই কাজটি করে থাকেন তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো শাক থেকে অনেকটা পরিমাণ পানি বের হয়ে গেছে, পানিটা এখন শুকিয়ে ভাজা ভাজা করে নামিয়ে নিব। আর এদিকে হচ্ছে নতুন আলু দিয়ে পেঁয়াজকলি ভাজা হয়ে গেছে। তো পেঁয়াজকলিটা দেখা যায় এক একজন এক একভাবে রান্না করে। তো দেখা যায় কেউ ডিম দিয়ে রান্না করে, চিংড়ি মাছ দিয়ে। তো আমার কাছে এভাবে রান্না করলে বেশি মজা হয়। তো ভাজি করা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো এখানে মাছ ভর্তা করব। তো মাছের আইটেম দেখা যায় প্রতিদিন একই রকম মাছ খেতে কিন্তু ভালো লাগে না। তো মাছটা দেখা যায় ঘুরিয়ে এক এক দিন এক একভাবে রান্না করলে খেতেও অনেক মজা হয়। তো এভাবে রান্না করলে সবাই বেশি পছন্দও করে। তো রান্না করতে করতে কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর সামান্য কিছু জাল করে হচ্ছে ভাজা ভাজা করে নামিয়ে নেব। তো এখন লাস্ট পর্যায়ে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। তো এভাবে ধনিয়া পাতা দিলে দেখা যায় খেতে মাছ ভর্তাটা বেশি মজা হয়। ভিডিওর এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন অথচ একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর ভিডিওটি যদি বেশি বেশি ভালো লাগে কমেন্টের মাধ্যমেও জানাতে পারেন, চাইলে ভিডিওটি ফ্রেন্ড ও ফ্যামিলির মাঝে শেয়ারও করতে পারেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে রান্না শেষ হয়ে গেছে, গুছিয়ে নিয়েছি। তো গরম গরম ভাতের সাথে কিন্তু মাঝে মধ্যে এই টাইপের ভর্তা ভাজি দিয়ে ভাত খেতেও কিন্তু অনেক মজা হয়। তো এখানে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে মাছ ভর্তা করে নিয়েছি। আর হচ্ছে এখানে শসা, লেবু আর পেঁয়াজ কলি কেটে নিয়েছি সালাতের জন্য। আর নতুন আলু দিয়ে পেঁয়াজ কলি ভাজি আর লাল শাক ভাজি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।